শুরু করেন।
স্যার, যদি কারো এমনি ঠান্ডার সমস্যা তার এমনি চলতেছে এখন 28 হাইড্রো, কিন্তু তার চুলকানি খুব বেড়ে গেছে, সেক্ষেত্রে কি আপনার কাপিং করে দিব নাকি আবার পিছিয়ে আসবো? কাপিং 12 বার করা হয়েছে, তো 12 বার করার পরেও খুব বেশি যে পরিবর্তন হয়েছে বোঝা যায় না,
আচ্ছা,
বাড়তেছে তার চর্মরোগটা, কিন্তু ঠান্ডার দিক থেকে সে খুব ভালো আছে।
কাপিং আরেকটু বাড়িয়ে দেখতে হবে। যদি কাপিং এ কাজ না হয় তাহলে পিছিয়ে আসতে হবে।
জি। আচ্ছা, আর স্যার আমরা মাঝে মাঝে শুনি যে তার যেহেতু আপনার টিউবারকুলারের সিমটম পাওয়া যাচ্ছে, তো একবার টিউবারকুলার দিয়ে আসলে ভালো হয়। তো টিউবার দেওয়ারটা মানে এই ক্ষেত্রে দেওয়ার নিয়মটা কি, কিভাবে দেবো?
হুম।
10M না CM অথবা আপনার কিভাবে দেবো এটা?
সিএমই দিতে হবে।
CM। এটা কি আপনার এক ডোজ দিয়েই আবার আগে যে পাওয়ারে ছিলাম সেই পাওয়ারে থাকবো?
জি।
জি। আর যদি আপনার টিউবার CM দেওয়ার পরে ইমপ্রুভ করে?
তবে এখানে তবে এখানে হ্যাঁ, ইমপ্রুভ করলে তো ঠিক আছে, সমস্যা নেই। আর টিউবার দেওয়ার ফলেই ইমপ্রুভ হচ্ছে নাকি যে মেডিসিনে চলছিল ওই মেডিসিনের এক ডোজ টিউবারকুলার দেওয়াতে সুবিধা হয়েছে, সেইটা বুঝতে হবে। যদি এরকম বোঝা যায় যে টিউবারকুলার ডায়াথেসিসের ওষুধ ব্যবহার করার কারণেই উন্নতিটা হয়েছে, তাহলে টিউবারকুলার ডায়াথেসিসে ফিরে ফিরে যেতে হবে।
জি। জি।
আর যদি বোঝা যায় যে না, এক ডোজ দিয়েছি এটাতে ভালো আছে, এখানে বোঝার উপায়টা কি?
আচ্ছা।
বোঝার উপায় হচ্ছে যদি পরবর্তীতে পূর্বের ওষুধে ফিরে আসা হয় তো সেই ক্ষেত্রে অ্যাগ্রাভেশন হবে। যদি অ্যাগ্রাভেশন হয়, কম হয়ে যাওয়ার পরে যদি অ্যাগ্রাভেশন হয়, তাহলে বুঝতে হবে যে টিউবার দেওয়ার ফলেই উন্নতিটা হয়েছিল, আমার মেডিসিন সিলেকশনটা ভুল, মানে আপাতত ভুল। তো সেই জন্য টিউবার দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আচ্ছা। আর যদি আপনার পাথরের রোগীর ক্ষেত্রে তার শারীরিক যে সিমটম ছিল সে সিমটম গুলা সব চলে গেছে, কিন্তু টেস্ট করাইলে দেখা যাচ্ছে তার পাথর যেমন আছে তেমনই আছে, সেক্ষেত্রে কি পাওয়ার আমরা সামনে বাড়াবো নাকি ওই পাওয়ারই থাকবে? কিডনিতে পাথর।
আচ্ছা, না, যদি ওই রকমই থাকে, পাথরের সাইজটা একই থাকে, তাহলে অবশ্যই পাওয়ার পাওয়ার পরিবর্তন করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে যদি 18 যেতে হয়, 20 যেতে হয় তো যেতে হবে।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা। আর স্যার ইউরিক অ্যাসিডের জন্য কি এমনি কোনো নিয়ম আছে আলাদা? ইউরিক অ্যাসিড যার পা ফুলে যায় এবং ইউরিক অ্যাসিড খুব বেশি 6.5-এর উপরে 7ও হয়ে যায়, এক্ষেত্রে কি সিএমই?
না না, কোনো, হ্যাঁ, সিএমই সিএম দিয়ে শুরু হবে এবং সেক্ষেত্রে কিছু বিধিনিষেধ দিয়ে দিতে হবে যে কোনো রকম ভাজা পোড়া কিছুই খাবে না সে, বাড়িতে হোক বা বাজারে হোক। আর হোটেলের খাবার একেবারে বন্ধ থাকবে।
আচ্ছা। আর আপনার যাদের রক্ত কমে যায়, হিমোগ্লোবিন কম, রক্ত দিতে হয়, এদের ক্ষেত্রেও কি সিএম থেকেই?
সেম থেকেই শুরু হবে এবং এগুলো খুব স্লো প্রোগ্রেস হয়, তো সেই জন্য ধীরে ধীরে অবজারভেশন অনুযায়ী এগিয়ে যেতে হবে।
সেক্ষেত্রে যদি আপনার অ্যালোপ্যাথিক ডাক্তার তাকে রক্ত নিতে বলে তো রক্ত নিবে?
অবশ্যই।
বা রক্ত নিতে? আচ্ছা আচ্ছা, রক্ত নিবে, কিন্তু এদিক থেকে ওষুধ চলতে থাকবে।
ট্রিটমেন্টটা কন্টিনিউ করবে। আমাদের রক্ত বন্ধ করতে মিনিমাম 3 মাস সময় লাগে বা টাইমটা বাড়তে। আগে দেখা যাচ্ছে 15 দিন বা এক মাস পর পর দিতে হতো, আমরা চিকিৎসা শুরু করলে সেইটা বেড়ে হয়তো এক মাসের জায়গায় 1.5 মাস হলো বা 15 দিনের জায়গায় 20 দিন, এভাবে করে ধীরে ধীরে প্রোগ্রেস হয়।
জি। না সে জি
হ্যাঁ।
জি জি স্যার। আর স্যার গতকালকে রাত্রে আমি ফোন দিয়েছিলাম একটা জরুরি অবস্থায়, ওই একটা বাচ্চার 8 মাস বয়স। তো সেক্ষেত্রে বলছিলেন যে আপনার কার্বোএনিমিলিস সিএম দেওয়ার পরে একটু ওয়েট করতে, যদি উন্নতি না হয় তাহলে কার্বোভেজ 200। তো সিএম দেওয়ার পরে কার্বোএনিমিলিস তার দেখা গেল যে কাশি ছিল না, হঠাৎ করে কালকে রাত্রে কাশি।
জি। আচ্ছা।
তাহলে কার্বোভেজ দেওয়ার পরে কাশি কমে আসছে 200, এবং টয়লেটও মোটামুটি সকালে ভালো হয়েছে, পরে আবার টয়লেট দেখা যায় খারাপ হয়ে গেছে, তো কার্বোভেজ 200ই চলতেছে। এখন এভাবে কি চলবে?
হ্যাঁ, ওইভাবে চলুক, সমস্যা নেই।
আর স্যার এক্ষেত্রে আমার একটা জানার ইচ্ছা যে এখানে কার্বোভেজ 200-এ আসলেন, এটা মানে এটা কি কারণটা কি?
এটার কারণ হচ্ছে যখন আমরা সব দিক দিয়ে একটু ফেলিওর হয়ে যাব মনে হচ্ছে এরকম ব্যাপারটা, আবার দ্রুত প্রোগ্রেস করতে হবে, তো সেই জায়গায় তখন আমাদের কার্বোভেজেই ফিরে আসতে হবে এবং সেক্ষেত্রে কার্বোভেজ 200 অথবা 03।
হুম।
যদি খুব বেশি জটিল অবস্থা মানে দুর্বল অবস্থা তৈরি হয়, রোগী যত বেশি দুর্বল হবে তত নিচের পোটেন্সি, মানে যদি একেবারে সেন্সলেস হয়ে যায় সেক্ষেত্রে 03, আর যদি সেন্স থাকে তাহলে 200। তবে 200 বেশি দেওয়ার চেষ্টা করতে হবে এবং কোমায় চলে যাওয়া বা অজ্ঞান হয়ে গেছে বা একেবারে প্রেশার লো হয়ে গেছে এই সমস্ত ক্ষেত্রে শুধু কার্বোভেজ 03।
স্যার এক্ষেত্রে যদি কোনো মুরব্বী রোগী যার বয়স মোটামুটি 60-এর উপরে, সে আপনার হাইডোতে থাকলে, হাইডো 26-27-এ থাকলে, 26-28-এ থাকলে অন্য দিক থেকে ভালো আছে, কিন্তু সে দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কি আমরা কার্বোভেজ অথবা কার্বোনিমিলিস দিয়ে আসবো?
না না।
নাকি তার যেটা 26-28 চলতেছে সেটাই?
না, যেটা চলতেছে এটাই চলবে। এবং তার
কিন্তু একদম দুর্বল হয়ে যাচ্ছে।
দুর্বলতা সাইডগুলো সুন্দর করে অবজার্ভ করতে হবে যে কোন দিক দিয়ে তার সমস্যাটা হচ্ছে, প্রয়োজনে সেই জায়গায় একটুখানি ঘুরে আসতে হবে।
আচ্ছা আচ্ছা। তার বমির সমস্যা, বমি ছিল, বমি বন্ধ হয়ে গেছে, 26-28-এ বমি বন্ধ থাকে, কিন্তু অন্য ওষুধ দিতে গেলেই আবার বমি শুরু হয়।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, আচ্ছা। আচ্ছা জি স্যার।
জি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সুমাইয়া।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, আমার আব্বার যে হাঁটুতে ব্যথার কথা বলছিলাম, তার হাঁটুতে ব্যথা তো কমছে না। লাস্ট মেডিসিন ছিল হাইড্রো 50 এম।
50 এম। আচ্ছা, তাহলে সিএমএ যাওয়া হয়নি কেন?
হ্যাঁ, কিন্তু টেনে 10 এম।
সিএম সিএম সিএমএ যাওয়া কেন হয়নি?
ও, সিএম দিয়েছিলাম স্যার।
সিএম দিয়ে কি হয়েছিল?
সে বলে কমে না, একবার করে দিচ্ছি।
আরে একবার করে দিলে হবে?
লাস্ট সিএম ছিল বলে বলছি ওইটা স্যার।
যতবার লাগবে ততবার দিতে হবে।
স্যার কমছে না, এই জন্য শুধু দিতেই থাকবো।
হ্যাঁ,
ও আচ্ছা, তা তো আমি করিনি, আমি শুধু একবার দিছিলাম।
একবার দিলে হবে না, খুব ঘন ঘন দিতে হবে ব্যথার রোগীর ক্ষেত্রে। ঘন না দিলে হয় না।
সর্বনিম্ন কি 15 মিনিট নাকি তার চেয়েও কম, মানে সময়?
আধা ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, 15 মিনিটের নিচে আসা ঠিক না।
ও আচ্ছা। আচ্ছা স্যার।
এবার ব্যথা যত কমবে তত টাইমটা বাড়বে।
টাইম বাড়বে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা স্যার, ধন্যবাদ।
হুম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, অ্যাপেন্ডিসাইটের ক্ষেত্রে আসলে কত দিয়ে শুরু করবো স্যার আমরা? অ্যাপেন্ডিসাইটের ব্যথা মারাত্মক থাকলে।
বেসিক্যালি অ্যাপেন্ডিসাইটিস কেসগুলো কি অবস্থায় আছে সেটা আমরা বুঝতে হবে আগে আমাদের। যদি একেবারে ফার্স্ট স্টেজে থাকে, সবে সবে শুরু এমন হয়, তাহলে কেসগুলো আমাদের হাতে নেওয়া উচিত। আবার দেখা যায় যে এটা একেবারে লাস্ট স্টেজে চলে যাচ্ছে বা সেকেন্ড স্টেজ, থার্ড স্টেজ, সেই ক্ষেত্রে আমাদের কেসগুলো হাতে নেওয়া উচিত না। কারণ এটা অপারেশনের যোগ্যই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে ভিতরের যে অ্যাপেন্ডিক্সটা থাকে সেটা অনেক ফুলে টুলে বড় টড় বাস্ট টাস্ট হয়ে যেতে পারে। তো বাস্ট হয়ে গেলে ভিতরে খাবার ছড়িয়ে পড়বে। খাবার ছড়িয়ে পড়লে সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে, আর ভিতরে যদি একবার ইনফেকশন হয়ে যায় তাহলে রুগী বাঁচানো কষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি বলবো যে বিশেষ করে এই ব্যাপারগুলো আমরা খুব সিনসিয়ার দেখব যে এটা কি অবস্থায় আছে। অ্যাপেন্ডিক্স হয়েছে, অপারেশন করার কথা বলেছে, তো তারপরে আবার দৌড়াদৌড়ি করছে, আমাদের কাছে আসছে, সেই রিপোর্টগুলো আমরা বোঝার চেষ্টা করব যে আসলে কি অবস্থা। যদি বুঝি অ্যাকুইট, তাহলে আমরা কেসটা হাতে নেব এবং এটা সিএম দিয়েই শুরু করতে হবে। প্রয়োজনে আমরা দ্রুত সামনের দিকে এগিয়ে যাব, তাতে অসুবিধা নেই, কিন্তু আগে বুঝে নিতে হবে। বোঝার ব্যাপারটা মেইন এখানে। যদি বোঝা যায় অ্যাকুইট তাহলে হাতে নেওয়া যাবে, আর অ্যাকুইট না হলে হাতে নেওয়ার দরকার নেই। তো সব মিলাইয়ে যদি আমি আমার পরামর্শ দিই তাহলে অ্যাপেন্ডিসাইটিসের কেসগুলো আমাদের হাতে না নেওয়াই উচিত, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
স্যার, আর হচ্ছে আর একটা সমস্যা হলো স্যার, ওই যে ছোট ছোট ওই যে আপনি আপনার ইয়াতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম আর কি, এই যে ছোট ছোট ওই যে ফোড়ার বিচির মতো হয়, ভিতরে হালকা একটু পানির মতো থাকে, বিশেষ করে মহিলাদের ওই যে মাথায় বেশি হয় ওটা, ওখান থেকে মাথার যেই জায়গায় লাগে ওই জায়গায় আবার নতুন করে ওরকম বিচির মতো হয় এবং ওই জায়গাটা খুশকির মতো ভইরা যায়, এবং ওইটা শরীরে মোটামুটি যেই জায়গায় লাগে, বিশেষ করে স্যাঁতসেঁতে জায়গা যেটা, এসব জায়গায় ওইটা আর কি ডেভেলপ করে। এখান থেকে স্যার এটা কীভাবে কত পটেন্সি থেকে ইয়ে করা যায়?
এগুলো সিএমই দিতে হবে এবং সিএম কাপিং করে দিতে হবে, মিনিমাম 10 কাপিং। তারপরে প্রতিদিন দেওয়া যাবে না, একদিন বা 2 দিন পর পর একবার।
আর স্যার ওই যে ব্রেস্ট ফিডিং মায়ের ক্ষেত্রে স্যার পটেন্সি বাড়াইলে বা দুধের পরিমাণ কমিয়ে দেয় স্যার, এটা একটা সমস্যা, এটা এটা কি কোনো সমাধান আছে?
আমি আসলে এই ধরনের ফেস করিনি কখনো প্রবলেম। তো আপনি বললেন, এটা আমি চিন্তা করব, তারপরে দেখি কতদূর কি করা যায়। হ্যাঁ।
ঠিক আছে স্যার।
জি। কেউ কিছু?
স্যার, যদি কারো নাকের হাড় বাঁকা থাকে সেক্ষেত্রে কত দিয়ে শুরু করা যায়?
28।
সাথে যদি আপনার ই থাকে, পলিপ, পলিপ থাকলেও কি 28 দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমি ওই যে হাইড্রো ওই শরীরাম সিএম খাইছিলাম স্যার।
জি।
আমার পরপরই অনেক বৃদ্ধি পায় গেল আমার ওই যে কাশিটা।
জি।
তো পরের দিন এবার জন্য আমি 200 খালাম, তাতেও খুব একটা বেশি উপশম হলো না। এবং পিছনে যে জ্বালা হইতো আমার অনেক আগে থেকে, এটা তো স্যার 30-32 বছর আগেকার কেস।
জি।
প্রচন্ড জ্বালা হইতো, সে জ্বালা শুরু হয়ে গেল। পরে আমি আবার 03 খেলাম, এখন একটু কমিয়ে আছে, কিন্তু কাশি তো যাচ্ছে না।
জি।
কাশির ব্যাপারটা কি করি? কাশিটা যাচ্ছে না, দুপুরে শুলেই এই কাশিটা ওঠেই, উঠবেই, এবং পুঁজ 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 টাইপের কাশি। আর আমার এ তো আগে তো ধরো কয়েকবার টিবি চেক করা হয়েছে, তাতে ওই মানে টিবি পজিটিভ হয়নি, নেগেটিভই ধরা পড়ছে।
আচ্ছা।
দুই তিনবার চেক আপ করা হয়েছে ঢাকা থেকে। হ্যাঁ, এখন ওই হার্টের পিছনে ওই জায়গাটা প্রচন্ড জ্বালা করে। এই জ্বালাটা আমার শুরু থেকে যখন শুরু হয় 30-32 বছর আগে থেকে, তখনই ওই কাশি হতো অল্প অল্প এবং জ্বালা হতো। তারপরে বিভিন্ন রকম ওষুধপত্র খাচ্ছি, এ খাতে খাতে 21 সালে আপনার ডাইন সাইডে বুকে কফ মতো জমতো। যখন মানে কাশি দিতাম তখন এটা আপনার শুধু রক্ত উঠতো, কফের সঙ্গে রক্ত কোনোদিন উঠি নাই। তো বহু চেক আপ টেক আপ করা হলে, সবকিছু করা হলে কোনো দিকে কোনো কিছু ধরা পড়ল না। পরে আপনার ওই ওরা বললো যে আপনার ফুসফুসে সামান্য একটু ক্ষত আছে, এই জন্য অ্যান্টিবায়োটিক একটা হাবিজাবি দিলে, কিন্তু কয়েকদিন পরে অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে আবার শুরু হয়ে গেল। তারপরে স্যার এই বিভিন্ন কোনো সময় ফসফরাস, কোনো সময় আর্সেনিক, কোনো সময় এটা ওটা, ওই সময় ওই সব ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করেছি, কোনো রকম ধামাচাপা দিয়েছিল। এইবার স্যার এই যে আবার রক্ত উঠলো, এবার আপনার 03 কার্বোহাইড্রেট 03 দিয়ে শুরু করলাম, তাতে রক্তটা বন্ধ হয়ে গেল। কয়েকদিন পর আবার হলে আপনার স্যার পরামর্শের মতে আমি থুজা সিএম দিয়ে শুরু করলাম কাপিং এ। কাপিং করে খেতে ওটা বন্ধ হয়ে গেল, কিন্তু ওই গায়ে দিয়ে চর্মরোগ বের হলো। তো এটা আপনার 28-30 পর্যন্ত খাওয়াতে চর্মরোগগুলো আমার চলে গেল, কিন্তু কাশি স্যার যাচ্ছে না। কাশি ওই দুপুরে শুলেই পুঁজের মতো এক টাইপের কাশি হয়। অন্য সময় কাশি যে খুব একটা থাকে তা থাকে না, কিন্তু অন্য সময় যখন হয় কাশি খুসখুসির মতো, তখন মনে হয়, তা আমার মনে হয় টিবি হয়েছে, এটা আমার কাছে মনে হয়। এবং ক্রমে ক্রমে তো আমি শুকায় যাচ্ছি, এবং হার্টের খুব দুর্বলতা ফিল করি মাঝে মধ্যেই।
আচ্ছা, আপনি কার্বোভেজ 200 খাবেন, কাপিং করে নেবেন।
এখন কি করব? জি,
কার্বোভেজ 200।
কার্বোভেজ 200।
জি, কাপিং করে নেবেন।
ঘন ঘন খাবো স্যার?
ঘন ঘন না, দিনে 3 বার খাবেন।
আচ্ছা, কাপিং।
আর একটা স্যার পেশেন্টের ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমারই বড় ভাই, ওটা ইনগুইনাল হার্নিয়া, ডাইন সাইডে ডিপের মতো হয়ে গেছে, আজ 10-12 বছর হলেও। ওই অপারেশন করতে গেলে পরে ওরা চেক আপে হার্টের একটা দেখা যাচ্ছে হার্ট একটা বাল্ব ফুল ব্লক হয়ে গেছে, আর দুইটা 75% ব্লক, যার ফলে বললে যে এটা অপারেশন করা যাবে না, ওই অবস্থাতেই আছে। প্রেশারটা তার হাই, সে আগাগোড়াই হোমিও ওষুধপত্র ঢাকা থেকে খায়, বিভিন্ন জায়গা থেকে খায়, ঢাকাইতে থাকে। এই 10 বছর 10-12 বছর আগে থেকে এই সমস্যাটা। এখন ওই হার্নিয়াটা আগে ছিল নরম, এখন শক্ত হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। এবং হার্টেরও তো সমস্যা তো আছেই, প্রেশারও হাই থাকে। এখানে স্যার কি কত পটেন্সি দিয়ে কিভাবে শুরু করা যেতে পারে?
এখানে আপনি 36 দিয়ে শুরু করবেন।
হাইড্রো 36,
জি।
হাইড্রো 36। আর
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম, ওমর ফারুক বলেন।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, ওই যে আমরা অনেক সময় দেখি পুরাতন যে সকল টনসিল অথবা টিউমার আছে, অথবা যে আপনার নাকে পলিশ আছে, দীর্ঘদিনের, যেমন 7, 8, 10 বছরের পুরাতন গুলি, এগুলি স্যার ওই যে হাইড্রো 36 পর্যন্ত গেল ঠিকভাবে কাজ হয় না। যেমন কিছু কাজ হয়, যেমন নাকে যে শ্বাস প্রশ্বাসের এটি কাজ হয়, এবং যে ব্যথা থাকলে ব্যথাগুলো কাজ হয়, কিন্তু ওই যে মাংসপিণ্ডি যেগুলো বৃদ্ধি পায় এগুলো স্যার যাচ্ছে না। থুজাও দেওয়া হয়, মাঝে মাঝে টিউবারকুলোমও দেওয়া হয়েছে। স্যার এগুলোর জন্য, পুরাতনগুলোর জন্য স্যার আর কি করা যেতে পারে, একটু পরামর্শ চাচ্ছিলাম।
আচ্ছা, এগুলো সিফিলিনাম বা হচ্ছে কার্বোভেজ এগুলো দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, যে কার্বোভেজ দেওয়া হয়েছে, সিফিলিনাম দেওয়া হয় নাই।
সিফিলিনাম দিতে হবে।
আচ্ছা, তাহলে সিফিলিনাম দেওয়ার পরে একটু আমরা কি একটু দেখ সময় ওয়েট করব যে এটাতে পরিবর্তন হচ্ছে কিনা, নাকি আবার সামনের দিকে দিই?
হ্যাঁ, ওয়েট করতে হবে, একটু ওয়েট করতে হবে।
আচ্ছা। আচ্ছা স্যার, আরেকটি বিষয়, যে যে লিভারের যে কোলেস্ট্রল হয়, চর্বি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে স্যার মানে কি দিয়ে শুরু করা যেতে পারে?
কোলেস্টেরল বা চর্বি বৃদ্ধি পেলে সেক্ষেত্রে দিয়ে শুরু করতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা রোগীর ফুড হ্যাবিট বা খাদ্য অভ্যাসটা আমাদের পরিবর্তন করে দিতে হবে।
জি।
হ্যাঁ,
জি।
যেমন আমি বারবারই বলি, সয়াবিন তেল একেবারেই বন্ধ করে দিতে হবে, সয়াবিন তেলের রান্না খেতে পারবে না।
আচ্ছা।
জি।
তারপরে চাষের মাছ, চাষের মাংস এগুলো খাবে না, ঠিক আছে?
জি। জি।
এভাবে করে ফুড হ্যাবিটটা খুব কনজাস্টেড করে দিতে হবে এবং বেশি বেশি কাঁচা স্যালাড টাইপের করে খাবে। সব সময় খাবারের পাশে একটু রাখবে, একটু লেবু রাখবে, আর সিম দিয়ে শুরু হবে।
জি। জি স্যার। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম। আসসালাম বলেন।
ভাই আমার ওই সেই টিউমারের ওই পেশেন্টটা নিয়ে তো আসলে তো যন্ত্রণায় আছি,
কোনো রেজাল্ট হয়?
পরিবর্তন তার করতে পারছি না। সর্বশেষ চলছিল কার্বোভেজ 200।
ড্রোসেরা 10 ml এক ডোজ দেন, তারপর 5 দিন পরে আবার এক ডোজ দেবেন, তারপরে সামনের সপ্তাহে কথা বলবেন।
ড্রসেরা। আচ্ছা, ড্রসেরা 10 ml এক ডোজ।
জি, কালকে এক ডোজ দেবেন, আবার 5 দিন পরে আবার এক ডোজ দেবেন।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আর কেউ কিছু?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি
হ্যাঁ,
এ বাচ্চাদের চুলকনি হয়ে যে ভরিয়ে যাচ্ছে, কালকে জিনিয়া যাবেন, একটু বাচ্চাটা দেখে দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
সিবি সিএম চলতেছে, হ্যাঁ,
ঠিক আছে।
তা সে চুলকনি তো যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, দেখবেন।
আচ্ছা।
আচ্ছা সে বলেন।
স্যার ওই পক্সের জন্য 28 দেওয়া হয়েছিল, 28 দেওয়ার পরে এখন 30 চলতেছে, তারপরেও তার অনেকগুলো শুকাইছে, কিন্তু কিছু এখনো আছে যে শুকাচ্ছে না। এমনি রুগী আরাম আছে, কোনো তার যন্ত্রণা নাই, কোনো চুলকানি নাই, কোনো কিছু নাই, কিন্তু সমস্যা হলো যে তার ওগুলা এখনো ভিতরে পানি আছে কিছু কিছু।
ও ঠিক হয়ে যাবে, ওষুধ চলুক না।
প্রয়োজনে পাওয়ারটা বাড়িয়ে দেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসলাম। আমি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? আমার একটা রোগী ওই 2 সপ্তাহ ধরে ওষুধ চলতেছে। তার হচ্ছে হাতে পায়ে জ্বালা করে, সমস্ত শরীরে জ্বালা পোড়া করে, হাতে পায়ে বেশি। দিনে কম থাকে, দিনে কাজের মাধ্যমে থাকে কম থাকে, কিন্তু রাত হলে বেশি হয়। আমি হাইড্রোসিএম দিয়ে শুরু করছিলাম, তো এখন সোডিয়াম নাম দিয়ে তো তো কমে না, তো কমে নয় বাড়ে না, এই অবস্থা। পরে আমি হলো সোডিয়াম দিয়ে কার্বোভেজ সিএম দিছি, তো হালকা কমছে, কিন্তু ওইভাবে তুলনামূলক ভাবে কমে নাই। তাহলে এখন আমি কি দিব? এর মধ্যে আমি আবার থুজা 4-5 দিন পর পর একটা করে ডোজ দিতেছি।
আচ্ছা, তাহলে পাওয়ার বাড়িয়ে সামনে যেতে হবে।
মানে কার্বিএস 0/15 দিব?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
স্যার, পাইলসের ক্ষেত্রে আমরা তো সাধারণত সিএমডি শুরু করি, যদি ব্লিডিং না থাকে, এমনি শুধু ব্যথা করে ভিতরে, রেকটামের ভিতরে তার খুব ব্যথা করে, যন্ত্রণা করে, পায়খানা ক্লিয়ার হতে চায় না। সেক্ষেত্রে 18 পর্যন্ত গেছি, কিন্তু এই ব্যথাটার উন্নতি হচ্ছে না।
26-এ চলে যান।
আচ্ছা,
সিএমএ উন্নতি না হলে 15 সর্বোচ্চ, 15-তে যদি উন্নতি আসে তো আলহামদুলিল্লাহ, না হলে সরাসরি 26।
এমনি 15-তে উন্নতি ছিল, সিএম থেকে 15-তে যখন গেছি তখন উন্নতি ছিল বলতে ব্যথাটা ছিল না, কিন্তু এখন ব্যথা 15-তে চলাকালীন সময় আবার ব্যথা শুরু হয়েছে। এখন 18 দেওয়ার পরে কোনো উন্নতি নেই।
তাহলে
তাহলে এখানে 26 চলে যাবো নাকি 20-এ যাবো?
সরিনাম দিয়ে থুজা দিয়ে আসেন।
সরিনাম থুজা দিয়ে তারপর আবার এইটা চলবে আপনার 18-ই চলবে?
হ্যাঁ, 18। জি।
জি স্যার।
তারপরে না হলে ওষুধ চেঞ্জ করবেন, কারো বেজে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা।
স্যার আসসালামু আলাইকুম।
বলেন।
স্যার, ওই যে আমার ভাইগনাটার গত 3 দিন যাবৎ যে বমি, পাতলা পায়খানা, পাতলা পায়খানাটা পানির মতো চলতেছিল। তো আমরা অনেক কিছু করার পর আপনার সাথে পরামর্শ করে CA 10M দিয়ে আবার CB 200 চলতেছিল। তো গতকালকে একটু ভালো হয়ে আবার খারাপের দিকে চলে গেছে। তো আমি CA 10M আবার দিয়ে সন্ধ্যার সময় সরিনাম করে CA 10M দিয়ে আবার CB 200 চালাই। রেজাল্ট তখন দেখি যে আবার খারাপের দিকে যাচ্ছে, তখন আমি 500 করি সিভি। তো কালকে রাত থেকে আজকে দুপুর পর্যন্ত টয়লেট বন্ধ ছিল, কিন্তু দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে সে তিনবার টয়লেট করে।
এখন স্যার আমি CV 500-ই চালাচ্ছি, কিন্তু ওই টয়লেটের অবস্থাটা স্যার ভালো হচ্ছে না, মানে ওই পানি থেকে যাচ্ছে, হয়তো বা কখনো কখনো 2-3 ঘন্টা বা 6 ঘন্টা বন্ধ থাকে বা 12 ঘন্টা বন্ধ থাকে। আবার যখন শুরু হয় অনেকগুলো করে বের হয় এবং পরপর 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে মানে টয়লেট আবার শুরু হয়, মানে মানে প্রতি 1.5 ঘন্টা 2 ঘন্টা পর পর করে, এরকম 2-3 বার হয়। তখন বাচ্চাটা আবার অনেক দুর্বল হয়ে যায়।
পাওয়ার বৃদ্ধি, ঠিক আছে, পাওয়ার বৃদ্ধি
এখন স্যার আমি তো 500 আসছি, কোন দিকে যাবো যদি একটু বলতেন স্যার।
পাওয়ার বৃদ্ধি করবেন, শুধু পাওয়ার বৃদ্ধি করবেন।
তাহলে স্যার আমি কি আর অন্য কোনো ওষুধ লাগবে না এরকম কিছু স্যার?
জি।
ঠিক আছে, CA10M আর দরকার নেই স্যার তাহলে।
CA50M দিবেন এরপরে।
রোগী স্যার মহিলা, 50 বছর বয়স।
আচ্ছা, জি ইনশাআল্লাহ স্যার, আসসালামু আলাইকুম।
জি, কে বলছিলেন?
সালাম আলাইকুম স্যার।
ইসলাম, জি।
আমার একটা রোগী স্যার, মহিলা, বয়স 50 বছর, হাড় ক্ষয়ের সমস্যার লেগে প্রথম স্যার ওষুধ খায়। ওষুধ খাওয়ার পরে কিডনিতে সমস্যা হয়, কিডনি বৃদ্ধি, এখন স্যার বাত জ্বরও আছে। আমার কাছে 4 দিন ধরে আসছে। তো প্রথম স্যার ডসেরা 10 mg একটা ডোজ দিয়ে পরের দিন থেকে হাইড্রোসিএম প্রতিদিন একবার করে দিছি। মাঝখানে স্যার একদিনই বৃদ্ধি পাইছিল। অনকি প্রতিদিন স্যার একবার করে দিয়ে যাব, না বৃদ্ধি হলে আবার পরেন যে এই প্রতিদিন আরো বৃদ্ধি করতে হবে স্যার?
একবার করে দিয়ে যান, যদি এর মধ্যে বৃদ্ধি হয় তাহলে আবার পরিমাণে খাওয়ানোর পরিমাণ বৃদ্ধি পাবে।
ডোজটা?
হ্যাঁ,
জি স্যার, ধন্যবাদ স্যার।
কেউ কিছু? আর 1 মিনিট সময় আছে, কেউ কিছু বলবেন কিনা?
জি স্যার, একটা পেশেন্টের স্যার বয়স 75 বছর। 6 বছর যখন তার বয়স, তখন থেকে তার ওই ডাইন সাইডে কোমরের ওখানে একটা ক্ষত সৃষ্টি হয়। এই ক্ষত থেকে স্যার নালিঘা হয়। এই নালিঘা থেকে দুর্গন্ধ পুঁজ এখন পর্যন্ত তার বের হচ্ছে। এখন তার বয়স 75 বছর, ধরেন 70 বছর পর্যন্ত সে এই অসুখে ভুগতেছে দীর্ঘদিন। এই এই লোকটা আপনি হোমিও ট্রিটমেন্টই করে সে বিভিন্ন ডাক্তারের কাছে। তো আমার কাছে এখানে আসছে প্রায় 6-7 মাস হলো। তো আমি তাকে হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করেছি, মাঝে মধ্যে সরিনাম দিই, থুজাও দিছি, মাঝে মধ্যে সিপিনাম দিছি, কার্বোভেজ চলতেছে স্যার। তাদের স্যার খুব একটা বেশি হয়, কোনো কোনো সময় বলে যে একটু উন্নতি হচ্ছে, কোনো সময় বলে যে উন্নতি নাই।
কার্বোভেজ কত চলছে?
হ্যাঁ, কার্বোভেজ স্যার 30 পর্যন্ত দিছি তাকে।
কত?
30, 30, 0 30।
এর উপরে ওঠেন নাই?
না, এর উপরে দিই নাই স্যার।
এরকম ধরনের দীর্ঘদিনের নালীক্ষত রোগী পেলে আমাদের মিনিমাম 30 বা 28 দিয়ে শুরু করতে হবে, তারপরে উপরে আস্তে আস্তে পর্যন্ত যায়।
30 28 স্যার হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করবো না?
জি জি,
যে 30 28 স্যার হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করবো না কি দিয়ে শুরু করব?
হাইড্রোফোবিনাম দিয়েই তো শুরু করতে হবে, যেহেতু আপনি কার্বোভেজে আছেন, এর উপরে যান এবার।
হাইড্রোফোবিনাম স্যার 30 পর্যন্ত আমি দিছি তাকে, 30, 36, 38 পর্যন্ত দিছি তাকে।
আচ্ছা ঠিক আছে, এখন কার্বোভেজে আপনি উপরে ওঠেন।
ও, কার্বোভেজ পর্যায়ক্রমিক উপরের দিকে যাব।
জি,
জি স্যার। আচ্ছা ওই 10 ডোসেরা 10 কাপিং যে এক ফোঁটা দিতে হবে আপনার, এটা কি স্যার শুধু জিহ্বার উপরেই এক ফোঁটা, না আমি এক ফোঁটা যদি পানিতে দিয়ে এক ঢোক পানির ভিতর দিয়ে একবারে খাওয়াই দিই তাহলে কোন সিস্টেমে?
জিহ্বার উপরেই দেবেন। পানি খাওয়ানোর দরকার হলে এমনি খাওয়াবেন, আপনার ওষুধের সাথে পানি খাওয়ানোর দরকার নেই।
এখন যদি দূরের রোগী হয় তাকে যদি ওষুধ তাহলে কিভাবে পাঠাবো?